আমি রে জামা ডক্টর শফিকুর রহমান সাহেবকে চমৎকার একটা প্রশ্ন করছি আপনারা শুনছেন প্রশ্নটা শোনার পরে আমি নিজে একেবারে বিশ্বাস করেন থমকে গেছি যে উত্তরটা কি দিবে সাংবাদিক প্রশ্ন করছে যে এত বছর আপনারা তো অনেক ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছেন কই ইসলাম তো প্রতিষ্ঠা হইল না জামাত ইসলামী কত বছর ধরে কাজ করতেছে ইসলামপন্থীরা কত বছর ধরে কাজ করতেছে কই তো হলো না তাইলে কি আপনাদের কর্ম পদ্ধতির ভিতরে কোনো ভুল আছে রাজনৈতিক পদ্ধতির ভিতরে কি কোনো ভুল আছে আমি সঙ্গে সঙ্গে একটা উত্তর ঠিক করলাম নিজে নিজে আমি হইলে কি উত্তর দিতাম আমি হলে সাংবাদিকের এই তাৎক্ষণাৎ প্রশ্নের উত্তর যেহেতু লাইভ অনেক টেলিভিশনে প্রশ্ন উত্তর দিতে হয় আমাদের লাইভ প্রোগ্রামগুলো যখন করি লাইভ উত্তর দিতে হয় আমি মনে মনে একটা উত্তর স্থির করলাম যে আমি হলে উত্তর কি দিতাম আমি হলে উত্তরে বলতাম যে স্বাভাবিক কবে ক্ষমতায় আমরা আসব অথবা ক্ষমতা কবে পাব এই ক্ষমতা পাওয়ার জন্য আমরা তো রাজনীতি করি না আমরা রাজনীতি করি কার জন্য আরে কথা বলা কার জন্য তো আমরা যেই তো আল্লাহর জন্য করি পার্লামেন্টে কোরআন যাবে আল্লাহর জন্য আল্লাহর দিন কায়েম হবে এই চেষ্টা করার দায়িত্ব শুধু আমাদের চেষ্টা আমাদের পক্ষ থেকে হবে পরিপূর্ণতা যিনি দিবেন তিনি কে আমি উত্তর দিতাম ডক্টর শফিকুর রহমান সাহেব তিনি যে উত্তর দিচ্ছেন আমি সাথে সাথে অভিভূত হয়ে গেছি তিনি উত্তর দিতে গিয়ে বললেন প্রিয় ভাই আমার বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে লক্ষ লক্ষ মসজিদ থেকে আযান দিচ্ছে কল্যাণের দিকে আসেন বলে যখন ডাকতেছে মুয়াজের আজানের ভিতরে কি কোনো ভুল আছে মুওয়াজ্জেনের আজানের ভিতরে কোনো ভুল নেই মুহাজ্জেনের ডাকার পদ্ধতি ভিতরে কোনো ভুল নাই বিরানব্বই মুসলমান সবাই এটা গ্রহণ করে নেয় নাই ঠিক তদ্রুপ ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা ডাকছে তাদের ডাকের ভিতরে কোনো ভুল নাই যারা দূরে আছে বরং তাদের কারণে জমিনে দিন কায়েম হয় নাই ঠিক আজকের এই মা ফিরে পরিষ্কার ভাবে জেনে রাখেন আল্লাহ পাক বলছেন লাফা এরা শুধু ফাসিক না লা ফাসিকুন মানিত নাম্বার ওয়ালা ফাসাক আজ টাকা দেখে এখনো হাজার হাজার নামাজি এমন আছে কোরানের রাজ قائم হোক একবারের জন্য তারা স্বপ্ন দেখে না ঠিক কিনা বলে আমি কি ভুল বললাম না আপনাদের খুব কষ্ট হচ্ছে আল্লাহ একটুখানি সুযূদ দিছিলেন আরেকটুখানি ভিক্ষুকরে আল্লাহ একটু ভিক্ষা দেন আল্লাহ একটুখানি আজকের এই মাহফিল আল্লাহ আপনার কোরআনের রাজ কায়েমের কথা বলতেস আল্লাহ শুরু থেকে নি একটা কথাও আল্লাহ কোরআনের রাজ কায়েমের বাহিরে বলিনি আল্লাহ আপনার আয়াতের বাইরে যায়নি আল্লাহ মেহরবানি করে এই উসিলায় আল্লাহ আপনি আজকে আমাদেরকে একটু সময় হাত দিয়া দেন পরে না আমি আপনি নিজের মনে করতে পারেন সত্তর রাখার তাহার জোট পড়েন এরকম আছে না নাই আহারে কত বড় আল্লাহর অলি হারাই ফেললাম আমরা আল্লাহ কত বড় বড় বুজুর্গ হারাই গেছে দেশ থেকে আপনি চিন্তা করছেন যারা গুমের থেকে উঠে সর্বপ্রথম এরকম ওলি বুজুর দিন কয়জন আছে কিন্তু খুঁজি পায় না কেন আপনি একটু হিসাব করেন এই ধরনের ব্যক্তিরা সত্তর আশি রাখার তাহার যদি আপনি পড়েন আপনি যদি কোরআনুল করিমের বিরুদ্ধে দাঁড়া যান এই কোরআন সরাসরি ফতোয়া দিয়েছে এ লোকটা পরিষ্কার অর্থে ফাঁসে ঠিক কিনা বলেন এরপরে আসেন প্রিয় ভাইরা আমার আফা হুকুমাল কার কথা আল্লাহ রাব্বুর আলামিন বলেন নবী এত কিছুর পরেও কি লোকরা জাহিলিয়াতের দিকে চলে যাবে আজকে যদি আপনাদের কি বলি এখনো যারা চাদাবাজির পিছনে দৌড়ান গুন্ডামি বদমাশির পিছনে দৌড়ান পরিষ্কার অর্থে আপনি জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছেন ঠিক কিনা বলেন জাহিলিয়াতের দিকে আপনি দৌড়েন কোরআন পরিষ্কার বলে দিয়েছে এত কিছুর পরেও কি লোকরা জাহিলিয়াতের দিকে যাবে এবার আপনাকে আমি প্রশ্ন করতে চাই আপনি যাবেন কোন দিকে এই কোরআনের দিকে আশ থেকে এই কোরআনের পথে থাকতে কি বিগত দিনে যেমন বাধা এসেছে এই কোরআন প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত বাধা আসবে এই বাধা বিপত্তির সময়গুলো পার করা লাগবে আপনি তাকে দেখেন কাদির মোল্লা রাহিমাহুল্লাহর একটি কথা ভাইরাল হয়ে গেছে তোমরা ফাঁসির মঞ্চে আমাকে নিতে পারবে কখনো আমার চোখে পানি দেখবে না যারা আল্লাহ জমিনের দিন قائমের জন্য ফাঁসি রসিকে মেনে নিয়েছে যাদের ত্যাগ আর কোরবানির মধ্য দিয়ে জীবন চলে গেছে আপনি এই মানুষগুলাকে দিয়ে যিনি দিনকে বিজয়ী বানায় দিবেন তিনি দিন জন্য আপনাকে হাতসানি দিয়ে ডাকতেছে তুই আয় আজকে যদি আমি সিদ্ধান্ত নিই আজকে যদি আমি সিদ্ধান্ত নিই এই জমিনে আর যাহালাতের দিকে যাবো না আল্লাহর নবীর সাহাবিদের দিকে তাকায় দেখেন আল্লাহর নবীর বিচার ব্যবস্থার দিকে তাকায় দেখেন বিশ্ব নবীর নবী আমার দিন প্রচারের জন্য সাহাবাই কেরামকে দায়িত্ব দিয়েছে একজন সাবি গিয়েছে দিনের দাওয়াত দিতে উনি নিশ্চিত জানতো আজকে আমাকে মেরে ফেলবে কাফের দাওয়াত মেনে নিবে না প্রস্তুতি নিয়ে নিয়েছেন কখন আঘাত করবে যেই মাত্র গিয়ে দাওয়াত দিয়েছেন দরবারিটা দিয়ে কা ফের আঘাত করেছে রক্তগুলা জর জর করে যখন চেহারা ভিজে যাচ্ছিল রক্ত দীপ মাথার রক্তগুলা টপ টপ করে পড়ে গালগুলা ভিজে যাচ্ছে দাড়ি দিয়ে টপ টপ করে ফিনকি দিয়ে যখন রক্তগুলা পড়তেছে সাহাবীর জবানদীপ উচ্চ আওয়জ বের হয়ে গেল ফুস্তু রাব্বিল কাবা ও কাবার মালিক আমার কোনো ভয় নাই আমার কোনো আফসোস নাই আল্লাহ নবীর অর্ডার বাস্তবায়নে এসেছি কাফের একা আঘাত করেছে কাফের আঘাতে ফিনকি দিয়ে রক্ত পড়েছে আমি বিশ্বাস করি এই রক্তের কারণে যিনি আমাকে কবুল করে নিয়েছেন তিনি আজকে থেকে সিদ্ধান্ত নেন জাহিলিয়াতের বিচারের দিকে আর যাওয়া যাবে সবাই বলেন যাওয়া যাবে কয় নাম্বার শেষ মার্শাল কোথেকে বলছি এগুলা কোরান থেকে সুরায় মায়েদা উনপঞ্চাশ এবং পঞ্চাশ নং আয়া বাড়িতে গিয়ে আরেকটু ভালো করে আরেক আরেকটুখানি বাকি আছে কষ্ট নিয়ে আপনাদের আরেকটুখানি কষ্ট দিই অল্প কিছুক্ষণ আল্লাহ একটু সময় দিন আল্লাহ আমরা বৃক্ষ আল্লাহ আমরা মিস্কিন আল্লাহ হুম হাওয়া দেই না ওলা আদাই না আল্লাহ হুম আদানি বল আজ আহ আমি বল বুথুনীল ও মানা বিতি সাজাদ আল্লাহ আপনি মেহরবানি করে একটু সময় সুযোগ দিয়ে পড়েন আমিন মার্শাল্লাহ কত নাম্বারে আছেন মার্শাল্লা কয় নাম্বার ছয় নাম্বারের পরে সাত নাম্বার ওমান কার কথা সুবান আল্লাহ কত ভালো লাগে আল্লাহ রব্বুর আলমিন বলেন ও গোনাবিজি আমার নীতির চাইতে উত্তম কোন নীতি হতে পারে না আমার আদর্শের চাইতে উত্তম কোন আদর্শ হতে পারে না লেলিনবাদের দিকে তাকা দেখেন মাও সেতুমের মতবাদের দিকে তাকা দেখেন সমাজতন্ত্রের দিকে তাকা দেখেন এর কোনটাই পৃথিবীর ভিতরে স্থায়ী একটু শান্তি দিতে পারে নাই ঠিক কিনা বল